হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের ইউনিভার্সিটি আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পলিসের বৈশিষ্ট্য। তো পলিসের বৈশিষ্ট্যগুলি কী কী ছিল আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। সেটি হলো, তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকের টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো আজকের টপিকটি হলো পলিসের বৈশিষ্ট্য, বলতে মানে পলিসের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এর আগের দিন কিন্তু আমি তোমাদের পলিস বলতে কি বোঝো বা পলিস কি এই সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। তো আজকে আমি পলিসের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করব। পলিসের কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যেমন ওখানে বলা হয়েছে রাষ্ট্রের আয়তন ও জনসংখ্যা, রাজার অনুপস্থিতি, নাগরিক ও বিদেশিদের অবস্থান, প্রশাসনে জনগণের অংশগ্রহণ, স্বতন্ত্র নাগরিক ও গ্রামের সমন্বয় এবং অর্থনৈতিক বৈষম্য। এই সাতটি বৈশিষ্ট্য সম্পর্কে আজকে কিন্তু আলোচনা করব। চলো এক এক করে কিন্তু আলোচনা শুরু করছি। প্রথমে বলা হয়েছে যে রাষ্ট্রের আয়তন ও জনসংখ্যা। গ্রিক পলিসগুলির যে জনসংখ্যা এবং আয়তনে কিন্তু ক্ষুদ্র হতো বা ক্ষুদ্র ছিল এবং প্লেটো তার রিপাবলিক গ্রন্থে বলেছেন যে একটি আদর্শ পলিসের সংখ্যা হওয়া উচিত বা সংখ্যা ছিল 5000। এবং অ্যারিস্টটল এই সম্পর্কে বলেছেন যে 10 জন নাগরিক নিয়ে গঠিত পলিসগুলি যেমন স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, ঠিক তেমনই 1 লক্ষ নাগরিক নিয়ে গঠিত পলিসগুলি কিন্তু সুদক্ষ শাসন পরিচালনা করতে পারে না। মানে এমনটা বলা হয়েছে যে কম নাগরিক নিয়ে গঠিত পলিসগুলি যেমন স্বয়ংসম্পূর্ণ হতে পারে না বা পারতো না, ঠিক তেমনই অনেক নাগরিক দিয়ে বা অধিক নাগরিক নিয়ে গঠিত কিন্তু পলিসগুলি সুদক্ষ শাসন পরিচালনা করতে কিন্তু পারতো না বা পারে না। নেক্সট পয়েন্টে বলছে হচ্ছে রাজার অনুপস্থিতি। অধিকাংশ পলিসগুলো কিন্তু রাজতন্ত্রের অনুপস্থিতি ছিল, মানে অনুপস্থিতি মানে বুঝতেই পারছো, রাজতন্ত্র কিন্তু উপস্থিত ছিল না বলা হয়েছে। তারপরে পলিসগুলিতে যে অভিজাততান্ত্রিক, তারপরে হলো গণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক, এরূপ কিন্তু বিভিন্ন ধরনের হতো পলিসগুলি। এবং বংশানুক্রমিক যে রাজতন্ত্র থাকলেও নির্দিষ্ট অভিজাতদের হাতে কিন্তু সেখানে রাষ্ট্রর নির্দিষ্ট অভিজাতদের হাতে কিন্তু রাষ্ট্র ক্ষমতা চলে গিয়েছিল। নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে নাগরিক ও বিদেশিদের অবস্থান, মানে বিদেশিরা, নাগরিক ও বিদেশিদের অবস্থান সম্পর্কে বলা হয়েছে। প্রতিটি পলিসি কিন্তু নাগরিক ছাড়াও কিন্তু বিদেশিরা অবস্থান করতো বা বিদেশিরা কিন্তু বসবাস করত। তাদের কিন্তু নাগরিক অধিকার ছিল না, তবে সেখানে বসবাসের জন্য বা বসবাসের বিষয়ে তারা কিন্তু সামাজিক কিন্তু স্বীকৃতি পেয়েছিল। এথেন্সের শাসক এ সম্পর্কে বলেছেন যে আমরা বিদেশিদের কোনো শিক্ষা বা দৃশ্য থেকে কিন্তু সরিয়ে রাখি না। মানে এথেন্সের শাসক এমনটা বলেছেন যে তারা কিন্তু বিদেশিদের শিক্ষা বা দৃশ্য থেকে কিন্তু সরিয়ে রাখতেন না। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রশাসনে জনগণের অংশগ্রহণ, মানে জনগণরা সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারতো বা অংশ নিতে পারতো। তো বলা হয়েছে গ্রিক পলিসগুলিতে কিন্তু নাগরিকরা শাসন পরিচালনায় প্রত্যক্ষভাবে কিন্তু অংশগ্রহণ করতে পারতো বা অংশ নিতে পারতো। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বলেছেন যে পলিসের আয়তন ক্ষুদ্র, এমন ক্ষুদ্র হওয়া প্রয়োজন যাতে সেখানে যে প্রতিটি নাগরিকের মধ্যে প্রত্যক্ষ পরিচয় থাকতো। মানে অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বলেছেন যে পলিসের আয়তন এমন ক্ষুদ্র হওয়া প্রয়োজন বা ক্ষুদ্র হওয়া উচিত যাতে সেখানকার যে নাগরিকরা ছিল তারা কিন্তু প্রত্যক্ষ পরিচয় থাকতো, তাদের কিন্তু প্রত্যক্ষ পরিচয় থাকতো। নেক্সট পয়েন্ট হচ্ছে স্বতন্ত্র। নেক্সট পয়েন্ট হচ্ছে স্বতন্ত্র সম্পর্কে। গ্রিসের প্রতিটি পলিস কিন্তু একে অপরের থেকে কিন্তু স্বতন্ত্র ছিল। মানে গ্রিসের যে প্রতিটি পলিস ছিল তারা কিন্তু একে অপরের থেকে কিন্তু স্বাধীন ছিল। তারপর বলা হয়েছে প্রতিটি পলিসের কিন্তু নিজস্ব সেনাবাহিনী, সরকার এবং কিন্তু ক্যালেন্ডার থাকতো এবং পলিসগুলির প্রতিটি পৃথক মুদ্রা ব্যবস্থা আর সেখানে মানচিত্র ছিল বলে কিন্তু অনুমান করা হয়। এবং কোনো কোনো ক্ষেত্রে বলা হয়েছে যে পলিসগুলি যে ছিল তাদের কিন্তু পূজা পদ্ধতি কিন্তু বা পূজার যে পদ্ধতি ছিল সেগুলি কিন্তু পৃথক হতো। তারপরের পয়েন্টে বলা হয়েছে বা তারপরের বৈশিষ্ট্যটি হলো নগর ও গ্রামের সমন্বয়। এখানে বলা হয়েছে গ্রিক নগর রাষ্ট্র বলতে শুধু রাষ্ট্র জুড়ে নগরের অবস্থানকে বোঝায় না। প্রাচীন গ্রিসের যেমন এথেন্সের মতো উন্নত নগর রাষ্ট্র ছিল, তেমনই অনেক নগর রাষ্ট্র ছিল যা কিনা আদৌ নগর ছিল না। মানে এরকম অনেক নগর রাষ্ট্র ছিল যা কিনা আদৌ নগর ছিল না, এমনটা কিন্তু বলা হয়েছে। লাস্টে বলা হয়েছে অর্থনৈতিক বৈষম্য, মানে অর্থনৈতিক বৈষম্যের কথা, এটা হচ্ছে লাস্ট বৈশিষ্ট্য। এখানে গ্রিসের যে বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যে কিন্তু অর্থনৈতিক বৈষম্য ছিল এবং যেমন একদিকে ছিল হচ্ছে করিন্থ এবং মিলেটাসের যে মানুষ ছিল তারা কিন্তু শিল্প ও বাণিজ্যর দ্বারা বা বাণিজ্যের মধ্যে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করত এবং অন্যদিকে যে স্পার্টা, এলিস এবং আর্কাডিয়ার মানুষ কিন্তু কৃষি, যুদ্ধ করে এবং মন্দিরের আয়ের মাধ্যমে বা মন্দিরের আয়ের ওপর কিন্তু তারা কিন্তু নির্ভরশীল ছিল। তো স্টুডেন্ট, আজকে ছিল এই পলিসের বৈশিষ্ট্য সম্পর্কে, এই 7টি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস করবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.